চলে এলাম হৈ হৈ করে। আজকে আজকে দুপুরে আছে, আজকে দুপুরে আছে ভাত, পোস্ত বাটা। আমি যে মোচার ঘন্ট শেয়ার করেছি, মোচার ঘন্ট দেখুন, নিরামিষ মোচার ঘন্ট একদম ছোলার ডালের বড়া দিয়ে ফার্স্ট ক্লাস একদম। দেখলে মধ্যে একটু খেয়ে নেই আগে। আর আছে হাঁসের ডিমের কারি। হাঁসের ডিমটা দেখলে মনে হচ্ছে দেশি মুরগির ডিম, হাঁসের ডিমের কারি। এই হচ্ছে আজকে দুপুরে কি বলবো, আহার বা খাবার বা মেনু যাই বলি না কেন, আজকে দুপুরের খাবার একটু বলি। আমি Amal Mitra, ইউটিউবের নাম্বার হচ্ছে, এটা আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউবের নাম্বার হচ্ছে ওয়ান এইট সেভেন সিক্স। যারা আমার ইউটিউবটা দেখছেন বা দেখবেন সবাইকে অনুরোধ করি, যদি একটু দয়া করে প্লিজ একটু সবাই করে যদি একটু সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করলে খুব ভালো হয়। প্লিজ সবাই যদি একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব একটু করে দিলে খুব ভালো হয়। যদি সম্ভব হয় প্লিজ একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা একটু করবেন, কেমন? আর একজনকে বলি, নাম বলছি না, ওই যে বলেছেন না যে রাঁধছে মাসিমাকে রেসপেক্ট করতে, হ্যাঁ আপনি আপনার দিক দিয়ে ঠিকই আছেন, আমরা এখানে বসি কিন্তু
Joke joke just joke.
যোগ করতে, হ্যাঁ। আর আমার বৃদ্ধাশ্রমে যাওয়ার মতন কোনো কন্ডিশনই আমার নেই, আর বৃদ্ধাশ্রমে আমি যাচ্ছি না। এবার কপালে কী লেখা আছে আমি জানি না, এখনও পর্যন্ত আমার ইচ্ছে নেই। ওটা ওখানে যা দেখেছেন ওটা জাস্ট এইটুকু বলার জন্য।
জোক করছি, জোক।
আর বলি, নতুন যারা এসছো তাদের নাম আমি অবশ্যই করব, আমি লিস্ট করেছি, কালকে আবার সব একসঙ্গে করে আবার বলবো, কেমন?
হুম, আজকে যার কথা বলে তার নামও কালকে করবে।
হ্যাঁ, আজকে যারা নাম যে কমেন্ট করবে আমার ভিডিওতে, আজও যারা কমেন্ট করবে আর গতকালও যারা করেছে, আজও যারা করবে তাদের নাম আমি কালকে এবং কালকে খাওয়ার আগে পর্যন্ত যারা কমেন্ট করবে প্রত্যেকের নাম আমি ডেকে ডেকে নিশ্চয়ই বলবো, কেমন?
হুম।
আমার ভিডিওতে একটু কমেন্ট করে দেবেন শুধু একটু,
এবার যা হুম, এবার যার কথা তুমি বললে উনি হয় রাগ করবেন না, কেননা আপনার নামটা যদি করা হয় না তাহলে এবার যারা যারা আর কি জয় দুই একজন হয়তো ওই লিখেছে, এবার তাদের নামও মানে শুনতে চাইবে, সেই জন্য একসঙ্গে করে কালকে বলা হবে।
আমি কারোর নামই করলাম না, আমি শুধু যিনি বললেন আপনি আপনার দিক দিয়ে একদম ঠিক লিখেছেন,
হ্যাঁ, ওই জন্যই কারোর নামই করলাম না। হ্যাঁ।
কিন্তু আমি আমরা এখানে জাস্ট যোগ করি, আমি তো সিরিয়াস কিছু করি না। আর বৃদ্ধাশ্রমের কথাটা বলেছি, ওই কালকে যখন ওই রকম বলছিল তাই বলছি আমি বৃদ্ধাশ্রমে চলে যাব।
<laughs>
ওর দিনে আমি দশবার বাড়ি ছেড়ে চলে যাই,
হুম।
আর আমি চলে যাই দশবার, ও যায় দুবার। সকালে রান্না করতে যাওয়ার আগে বলে দূর আমার রাঁধতে ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ।
আর রাত্রিবেলা শুতে যাওয়ার আগে বলে তো বাড়ি চলে গেলে ছেড়ে গেলেই চল ভালো ছিল।
না, আমার রান্না বান্না সারার পরে মনে হয় কি, কেন যে বিয়েটা করতে গেলাম, এ বিয়ে না করলে এত খাটনি তো হতো না। আসলে বিয়ের আগে তো একেবারেই নড়ে বসতাম না, যার জন্য এই কষ্টটা হয় আর কি। আর যাক, বহু বছর হয়ে গেছে, ও নিয়ে আর ই করি না, তো ওই জিনিসটা যেন ভেতর থেকে একটা আসে।
বেশি কিছু হয়নি, ছত্রিশ সাঁইত্রিশ চলছে।
হ্যাঁ, ওই আর কি।
আর ভালো লাগে না। তা সাড়ে আটটা আমি ধরেই নিলাম সাড়ে আটটায় রান্নাঘরে ঢুকি। আর এই আজকে যেমন কটায় বেরিয়েছি, বারোটায়, বারোটায় বেরিয়েছি।
আজকে যে কোনো একজন লাইভে আমি গেছিলাম, গোয়াতে থাকে,
হুম
তা ওরা আমাকে নিয়ে দাদু এসছে দাদু এসছে করছে,
হুম
কে একটা দেখছে, কেউ বল দাদুর সঙ্গে একটু প্রেম করবি, দাদুর সঙ্গে মুখ করবি, ঠাট্টা আর কি করছে।
হুম
আমি তখন লিখলাম যে আমি সত্তর বছরের যুবক, ওরা নাকি খুব হাসাহাসি করছে।
হুম হুম ও
হ্যাঁ, তো কী বলবো আমি, আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে আছি সবার সঙ্গে তো তাল মিলিয়ে চলতে হবে।
একশো বার।
আমি যদি সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারি তাহলে আমাকে আউট হয়ে যেতে হবে।
আপনি একটু পোস্ত বাটাটা ভালো খান না?
পোস্ত বাটা, নিম বেগুন, শুক্তো নিয়ে চারাপোনার ঝোল, একটু ভালো খায়।
হ্যাঁ ভালো খান। এই দুটো রান্না হয়েছে, তাতেও মনে বললো যে একটু পোস্ত বাটবে, আমি বললাম ঠিক আছে দাও। আর কি, বিনা পয়সার রাঁধুনি আসে, যেরম বলবে সেরমই করতে হবে। আবার এক এক সময় একটু রাগও হয়, আমি না যাকগে বলেছে যখন করে দিই। মানে দুটো জিনিস হলেই তো হয়ে যায়। তা একটু পোস্ত বাটা প্রথম পাতে।
দেয় ভাবে আজকে মরলি তো কালকে দুদিন হয়ে যাবে।
আমি মরার কথা একবারও ভাবি না। মরা মরার জিনিসটাকে তো ভয় পাই তো, ওই জন্য মরার কথা একবারও ভাবি না। ওই তোমরা সব বলো না যে
টিনার কোনো সন্ধান পাচ্ছি না কিন্তু আমি। টিনা কি হারিয়ে গেল? আমি দেখো ও টিনা, কোনো খোঁজ পাচ্ছি না।
শরীর টরীর খারাপ নাকি কে জানে।
আর দেখবে শুভম, শুভমও হারিয়ে যাচ্ছে কেন? শুভম খুব ব্যস্ত। না না, টিনাদের এই সময় কাজের চাপ থাকে, ইয়ার এন্ডিং না হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ও সেই জন্য হবে হয়তো।
জয়কেও কালকে খুঁজে পাইনি। জয়, জয় এসো জয়। ও সব বললো, আমি যে ওরা আসেনি কেন দেখছি। জয়ের যেখানে যত বন্ধু বান্ধব আছে, আর বাপ্পার কাছে একটু পরিচিত লোক, বাপ্পার কাছে একটু যে কোনো লোক গেলে আগে তার কাছে মোবাইলটা নিয়ে আগে ওইটা করে দেয়।
সত্যি কথা, ওরা যা করছে তোমার জন্য।
বাপ্পা thank you Bappa.
খুবই মানে এই করে, আমার নিজেরই মাঝে মাঝে এক এক সময় না লজ্জা লাগে যে সত্যি কথা যা করে ওরা আমাদের জন্য, আমার নিজের খুব লজ্জা লাগে কেন যে এই জায়গাটা আসলাম।
বাপ্পা সবসময় বলে কাকু আমি তো আছি, কাকু আমি তো আছি।
এখন এখন ভাবি যে কি জানি তখন কি একটা মন হলো, বললাম যে না একটু করো। এখন আমার নিজেরই খারাপ লাগে। তবে এটাও ঠিক, আজকে এসছিলাম দেখে অনেক ভালো ভালো মানুষের সাক্ষাৎ পেয়েছো তুমি, আমরা পেয়েছি আর কি, তুমি বলে না আমিও পেয়েছি। এত সম্মান সবাই মানে দেয়, খুব ভালো লাগে। আপনার কেমন লাগে আপনি একটুখানি বলুন শুনি।
বলবো
বলো, বলুন বলুন।
এমনি বিনা পয়সায়? পয়সা দেবে না?
এই যে
আরে কিছু পয়সা দিন, সেলিব্রিটি লোকের কাছে শুনতে চাইছেন আপনার কেমন লাগে।
সেলিব্রিটি যে খাওয়া দিচ্ছি তাতে হচ্ছে না।
এই যে ওখানে গিয়ে তুমি তো দু একদিন বসেছো, দাদু কই দাদু কই জিজ্ঞেস করে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, দু চার দিন আমরা দাদুকে না দেখে চলেই যায়।
কিন্তু সেদিনকে আমি বিজলদের বাড়ি গেছি, আর ইয়ে বিজলের মেয়ে বলছে, মাসিমা তুমি যে তো হেভি ফেমাস গো, দেখো এই যে বিজয় এই করছে, দিদা কই দিদা কই করে যাচ্ছিল না, বলছে দেখো সে শুনছেই না, মেসো মেসো বারবার বলছে দিদা নেই, দিদা বান্ধবীর বাড়ি গেছে, তবুও সে বলে যাচ্ছে দিদা না থাকলে ভাল লাগে না, দিদা না থাকলে ভাল লাগে না, তুমি তো হেভি ফেমাস। ফেমাস না ওই আর কি, ভালো, এটাই তো পাওনা বলো,
একশো বার।
এটাই তো পাওনা।
অনেকদিন পরে মোচা খেলাম তো, হেভি খেলাম, হেভি খেলাম, একদম সত্যি কথা।
তাই সত্যি কথা বলবা কিন্তু। হ্যাঁ
আমার খারাপ হলে আমি বলেই দিই, ওসব কি আমি তো ব্যবসার জন্য করি না খাওয়া। আর লোককে যদি আমি বলি খুব হেভি হয়েছে আমি খেলাম না, তার লাভটা কি? আর খাওয়া দেখলে বোঝা যাবে।
ওইসব হেভি খাটনি গো, ওইসব খা খেতে বেশিক্ষণ লাগে না, কিন্তু করতে মানে কালকে রাতে থেকে খাটনি চলছে আর কি, মানে কাট না না ইয়ে কেটে ই করে রেখে দিয়েছে।
হুম, বাটনা বেটে রেখে দিয়েছিল, আমি নিয়ে এলাম তো আজকে সকালবেলা।
আজকে আজকে নিয়ে এসছো, কিন্তু ওইটা তো কালকে অন্যদিন করবো। কালকে আর একটা ছিল না, সেটাকে রাত্রিবেলায় কেটে একটু হলুদ হলুদ জলে ভিজিয়ে রাখতে হয়। আজকে যেটা এনেছে সেটা অন্য অন্যদিন করবো। তুমি তো পরপর দুটো আনলে, এই গর্ভমশাই দুটো এনে এইবার এই একটা খাওয়া হলো, আর একটা কবে খাওয়া হবে কে জানে। কালকেরটা ভুলে গেছো নাকি?
না বলবো কেন,
তাহলে
সস্তা পেলে নিয়ে নি।
সস্তা আর কোথায়, এমনি তো দাম বেশি।
যখন গ্রামের চাষা কোনো জিনিস নিয়ে এসে বলে আপনি বলেছিলেন বলে নিয়ে এলাম, তখন তাহলে না করতে পারি না।
সন্ধেবেলা কাটতে বসেছি, রাত্রি সাড়ে সাতটা পৌনে আটটা অবধি মোচা কাটলাম। এটা এটা একটু ছোট আছে, এটা আর একদিন করতে হবে। সরি, আবার এখন পুজোর অর্ধেক গুছিয়ে এসছি। আমার ডিমটা কেন যে সহ্য হয় না বুঝি না।
আমি শুকনো খেতে পারি না, এই হচ্ছে আমার মুশকিল। আমাকে
তো তাহলে আর আমি ঝোলো ঝোলোটা কী করবো বলো তো?
আমি ঝোল করলে ভালো হতো, মোচাটাকে ঝোল ঝোল করা যেত না,
মোচাটা ঝোল ঝোল তাও তো নামালাম তো এরকম রসা রসা, কিন্তু এই যে বড়া দিয়ে ঝোলটা টেনে নিয়েছি।
শুকনো শুকনো আমি একদম খেতে পারি না। হ্যাঁ, এটা আমার ভালো লাগতো। তারপরে পেঁয়াজ বাটা টাটা দিয়েছো তো, ওই জন্য খেতে ভালো লাগছে। অনেকদিন বাদে তো আমি খাই না এগুলো, আমি তো খাই পাতলা জলের মতো জিনিস খাই।
ডিমের কারিটা ভালো হয়। ডিমের কারিটা একটু ক্যাপসিকাম দিলে ওটা আলাদা সেন্ট আসে, দেখবে।
ওই ক্যাপসিকাম দেওয়া?
হ্যাঁ, ক্যাপসিকাম,
ও তাই, আমি তো বুঝতে পারছি না।
একটু ক্যাপসিকাম দেওয়া আছে ছোটো ছোটো করে কুচি করে পেঁয়াজের সঙ্গে, দারুণ একটা স্বাদ আসে। এই গরমে না আস্তে আস্তে রেসিপি টেসিপি মানে আজকে এটা করো করো ওইটা করো, এটা আস্তে আস্তে বন্ধ করো।
জল দিয়ে ভাত খাবো।
আরে জল ঢালা, সে তো দেখলাম একদিন জল ঢালা ভাত খেয়ে পরের দিনই আমার কতগুলো পদ করতে হলো, তাতে দরকার নেই জল ঢালা ভাত খেয়ে। গরমে তো, তাও তো গরম বলছে, বারবার বলছে গরম সেরম পড়েইনি, গরম নাকি পড়েনি বাবা।
এখনো বলছো তো গরম এখন পড়িনি। আচ্ছা, এপ্রিল মাসে কত তারিখ?
দরদর দরদর করে ঘামছি, চশমা রাখতে পারছি না, বারবার করে চশমা ধুচ্ছি।
এপ্রিল মাসের কত তারিখ? তিন তারিখ। এপ্রিল মানে চৈত মাস চলছে এখন, বৈশাখ পড়িনি। বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক,
জল খা, জল খা, কথা বলো না।
গরম এখনো পড়িনি।
তাও তো টক হচ্ছে না।
আমের টক বোধহয় আমার আর খাওয়া হবে না।
দরকার নেই তো, ইয়ে টকে একটু আমসত্ত্ব আনতে হবে, খেজুর তো আছে ঘরে, আমসত্ত্বটা আন
ওই আম সত্তর মানে তো আম হলো তো।
তাহলে ওই। আচ্ছা, আমি এক জায়গায় দেখলাম, বুঝলা, নন বেঙ্গলি অবশ্য, টমেটোর বললো টমেটোর আচার, হ্যাঁ টমেটো চাটনি আর কি।
হুম হুম
ওইটার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিল, দিয়ে টমেটো দিল, না পাঁচ ফোড়ন ফোড়ন দিল, একটু আদা বাটা দিল, হ্যাঁ আদা বাটা দিল, দিয়ে এবার নাড়লো, নেড়ে চেড়ে,
কুলের আচার মতন করলো।
না এবার টমেটো দিল, শুকনো লঙ্কা ফোড়ন দিল, দিয়ে টমেটো দিল, দিয়ে নাড়লো চাড়লো ই করলো, আর তোমার একটু নুন নুন দিল, হলুদ দিল, দিয়ে নেড়ে চেড়ে তারপরে কী করলো, গুড় দিল, জানো, গুড় দিয়ে, হ্যাঁ গুড় দিয়ে, গুড় দিয়ে তারপরে ই করে যেরকম ইয়ে মতন করে।
হুম গুড়ের টমেটো খায়, অনেকে খায়।
এবার জাজরা খেয়ে কিন্তু মানে খুব তোবা তোবা করছে আর কি।
ও যা যা রাখে তোবা তোবা করছে তো।
হ্যাঁ হ্যাঁ
যে যে সিনেমা প্রচণ্ড প্রাইজ টাইজ পায় সেই সিনেমা এমনিতে ব্যবসায়িক লাভ করে না।
হ্যাঁ,
ও যা যারা তোবা তোবা করেছে, হোটেলেও রান্না চলবে না, গুড় দিয়ে টমেটো করলে চলবে না।
না নিশ্চয়ই, নিশ না না ভালো হতে পারে, না খারাপ হওয়ার কিছু নেই। গুড় দিয়ে করলো, তা আমি আদা বাটাটা দিল দেখে আমার ইয়ে, আমি জানি আম আদাটা দেওয়া যায়, আম আদা দিয়ে ওটা ই করা যায়। একবার ভাবছি আম আদা দিয়ে একটু করবো, যেটা আমের সেন্ট, দেখো তো বাজারে পেলে।
সেদিনকে একটা লোক বাজারে আম আদা খুঁজছে, বলছে দাদা বাড়িতে বলে দিয়েছে কোথায় পাবো আমি?
তাই
হ্যাঁ, গোরা বাজারে একজন বিক্রি করে।
আম আদা, তাই না? কালকে একটু দেখো তো, যদি পারো নিয়ে এসো তো আম আদা, আম আদা দিয়ে কালকে দেখি টমেটো।
আপনারা লোকে খুব কেনে কম তো, এনে ফেলে দেবে কেন?
হ্যাঁ
সেখানে একজনই বিক্রি করে, সে একটু বেশি দামও নেয়। জল খাচ্ছে যাও, কঁচ কঁচ করে।
ও তো মোটামুটি খাওয়া ঘুম দুটোই হয়ে গেল। তুমি না আজকে খাও, হ্যাঁ আমার আজকে দেরি হয়ে যাবে, আমি পুজো করতে যাই।
হুম
হ্যাঁ।
ঠিক আছে, আমি খাই কেমন? নমস্কার, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন কেমন? যদি দেন খুব ভালো হয়। একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ প্লিজ।